কিন্তু রেলকে মানুষের অসুবিধের কথা আমাদের ভাবতে হবে। আমরা আবেদন করেছি, নিবেদন করেছি। আমি এই এলাকার বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে রেলমন্ত্রী, পূর্ব রেলের general manager, Howrah divisional manager, প্রত্যেককে আমরা চিঠি দিয়েছি মানুষের এই দুর্দশার কথা চিন্তা করে। কিন্তু রেল কিছুটা কুম্ভকর্ণের ভূমিকা নিচ্ছে, জেগে ঘুমোচ্ছে। আর আমরা রেলকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি রেল চালাবেন, মালগাড়ি ছোটাবেন, দ্রুতগামী ট্রেন চালাবেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মানুষের দুর্দশার কথা চিন্তা করছেন। ছেলেরা স্কুলে পরীক্ষার সময় রেলগেটে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, রুগী নিয়ে অ্যাম্বুলেন্স ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যার ফলে মানুষ নির্দিষ্ট টাইমে বেরিয়ে সে যে সঠিক টাইমে যাবে, খসড়াই রেলগেট তা কিন্তু হতে দিচ্ছে না। সেজন্য আমরা পূর্বেও আবেদন নিবেদন করেছি, এবারেও গণস্বাক্ষর অভিযানের মধ্য দিয়ে আমরা নতুন করে আন্দোলন সংগঠিত করছি।
ঠিক আছে, বলছি আজকের এই যে অবস্থান কর্মসূচিটা কি কারণে? একদিকে তো ধরুন চারিদিকে আরজিকর ঘটনা নিয়ে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি চলছে, তারই মধ্যখানে আবার রেলের বিষয় নিয়ে।
দেখুন, আমরা বারে বারে আবেদন নিবেদন করেছি রেলের কাছে। খরসরাই 20 নম্বর এই রেলগেট, পাঁচঘোড়া 16 নম্বর, পাঁচঘোড়া 17 নম্বর, বেগমপুর রেলগেট এবং আমাদের শ্যামপুর, সিঙ্গুরের শ্যামপুর রেলগেট সাবওয়ে বা উড়ালপুলের দাবিতে আমরা বারে বারে আবেদন নিবেদন করি রেলমন্ত্রীর কাছে, পূর্ব রেলের জেনারেল ম্যানেজারের কাছে এবং ডিআরএমের কাছে, কিন্তু রেল কোনো কর্ণপাত করছে না। এটা ঠিক যেন সেই কুম্ভকর্ণের ঘুমের মতো।
অথচ রেলের ব্যবসা বাড়ছে, রেল লাইনের সংখ্যা বাড়ছে, ট্রেন দ্রুত গতি যাচ্ছে তার সংখ্যা বাড়ছে, মানুষের জনজীবন বিপন্ন হয়ে যায়। অ্যাম্বুলেন্স 1 ঘন্টা এসে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, পরীক্ষার টাইমে বেরিয়ে ছাত্র পরীক্ষার হলেতে লেটে গিয়ে পৌঁছাচ্ছে। এইরকম হাজারো ঘটনা এই রেলগেটগুলোকে ঘটছে। আমরা চাই যে অবিলম্বে সাবওয়ে নয় উড়ালপুলের মধ্য দিয়ে মানুষের এই অসুবিধে থেকে মুক্তি পায়। তাই রেলকে আবেদন নিবেদন করে যখন হয়নি তখন আমাদের আন্দোলনই একমাত্র পথ, তাই আমরা আন্দোলনে নেমেছি। আজকে শান্তিপূর্ণ বিক্ষোভ আন্দোলন, গণস্বাক্ষর অভিযান চলছে। এরপর ধাপে ধাপে আমরা আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব এবং চরম আন্দোলন করতে বাধ্য হব যতক্ষণ না আমাদের এই দাবি মিটছে।
বিজেপি বলছে যে এটা নিয়ে ইতিমধ্যেই প্রাক্তন সাংসদ চিঠি দিয়েছিল, আরজিকর কাণ্ড থেকে মুখ ঘোরাতে এসব নাটক হচ্ছে।
তারা 5 বছর এমপি লকেট চ্যাটার্জি ছিল, 5 বছরের জন্য একবারও চিঠি দেয়নি আর লোকসভায়ও বলেনি। অর্থাৎ।